দুইজন সাইকেল নিয়ে আসবে বৃষ্টির মধ্যে, সামনে তাদের জন্য অপেক্ষা।
ভাই, ভাই, আমাকে একটু সাহায্য করেন ভাই। কেন, কি হয়েছে? ভাই, ওরা আমাকে মারতেছে ভাই। ভাই, আমাকে একটু সাহায্য করেন। ভাই, এখানে যাবো না, এখানে বিপদ হতে পারে। এই চল। চিন্তা করিও না ভাই, এখানে সমস্যা নাই, কিছু হবে না, কিছু হবে না, চলো, চলো, চলো।
এদেরকে বাসায় নিয়ে আসছি, তুই দরজা খোল।
বস, ওদের নিয়ে যাচ্ছি। ওদেরকে আমার সামনে আন। এই, এদিকে আয়।
বলা, বলা, বলা।
ওই, ওরা দুজন কানের মধ্যে কি বলে, ওদেরকে ধরে এদিকে আন। যা।
যদি ভাড়া চাস, কলারটা ছাড়।
বস, কি করবো?
এই, পা সরা।
বস, ও আপনার সামনে বসে আছে, ওর কত বড় সাহস?
তুই এখন সিংহাসন দাঁড়াস, কার সামনে বসে আছস?
তুই আমারে ভয় দেখাস? বন্ধু, এরা হয়তো ভুলে গেছে আমরা কে। বস, ও বেশি উঠতেছে, ওকে শেষ করে দিই।
এই, তুই আমাদেরকে কি দেখছস? এখন দেখবি আমরা কি জিনিস।
ও আচ্ছা, তাহলে তোরা মানুষও মারস।
ওকে শেষ করে দে, মেরে ফেল শালাকে।
তাহলে তোর বন্ধুকে বাঁচিয়ে দেখা।
শালা, আমার বন্ধুকে মারছস, এবার তোরা বাঁচবি না।
ওই বন্ধু।
এই ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে কিছু বন্ধু নিয়ে। কিছু বন্ধুরা আছে বেইমান, যেমন এইরকম প্রতারণা করে মানুষকে মেরে ফেলে।